জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী 2025-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা চলে আসছি হোসেনপুর উপজেলার মাঠ প্রাঙ্গণে এবং এখানে অনুষ্ঠিত হচ্ছে আপনার প্রাণিসম্পদ প্রদর্শনী। আর এই প্রদর্শনীটা আমরা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। So come with me and রোগ প্রতিরোধ টিকা। আচ্ছা, এগুলো কি ফ্রি? ও, আমি ভাবছিলাম এগুলো free. Thank you. Okay, O thank you. এখানে অনেক প্রযুক্তি আছে, আলট্রাসোনোগ্রাফি।
কি খবর হিমেল ভাই?
হাই, কেমন আছো তুমি? কি আমার ভিডিও দেখো? এই সাদা। এখন আছে মিল্ক অ্যানালাইজার। আমরা অনেকগুলো স্টল ঘোরা শেষ, তো আর কয়েকটা স্টল আছে, সেগুলো ঘুরে দেখবো। মোটামুটি প্রত্যেকটা স্টল আমরা দেখা ট্রাই করব। অ্যান্ড এদিকে আছে হচ্ছে রাজা হাঁসের স্টল, তারপর হচ্ছে পাখির স্টল, ওকে, পাখি পালন অ্যান্ড মুরগি। আর কিছু স্টল আছে, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এই স্টলের মধ্যে প্রচুর পরিমাণ ভিড়, সো আমরা দেখা ট্রাই করবো যে একজ্যাক্টলি এখানে কি আছে। ও আচ্ছা, বুঝা গেছে, একদম বানর আছে। লোক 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 লোক, আরে that's the reason, এই জন্য এখানে এই অবস্থা। বানরে কি ললিপপ খাওয়ায় নাকি তারা? আচ্ছা, পোলাপান বানর চাইতে দুই ধাপে আগায় আছে, বানরের ললিপপ খায় পোলাপান। এ রে, কি একটা অবস্থা। ঠিক আছে, প্রচুর পরিমাণ মানুষ। আর আমরা এখন এখান থেকে লিভ নিব because we are spending too much time here, so let's move. তোমরা হাসতেছো কেন এভাবে? হাসতেছো কেন ভাই? এরা হাসতেছে কেন এভাবে?
বানর দিকে আস।
বানর দেখে হেরা বানর, হেরা আর বানরের থেকে দুই ধাপ আগায় আছে। সো হানিফ, কেমন লাগলো বলো তোমার প্রাণিসম্পদ ব্যাপারগুলো দেখে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
আসলে আমরা ভৌগোলিকভাবে এবং আমাদের কালচারিকভাবে মনে করেন আমাদের প্রত্যেকের উচিত, যারা বিশেষ করে গ্রামে থাকি, এরকম পশু পাখি, গৃহপালিত পশু পাখি পালন করা, ঠিক আছে? যেমন নিজেদের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য, আমিষের চাহিদা পূরণ করার জন্য আর আমাদের বেস্ট ওয়ে হচ্ছে আপনারা এরকম পশু পাখি পালন করেন, ঠিক আছে? গবাদি পশুগুলো পালন করেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। সরকার থেকে অনেক অনেক বাজেট আছে, সরকার থেকে অনেক সুযোগ সুবিধা আছে চিকিৎসার ক্ষেত্রে, পালনের ক্ষেত্রে। আপনারা সেই সুযোগ সুবিধাগুলো নেন এবং দেশকে সমৃদ্ধ করুন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা হলো। ঠিক আছে হানিফ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।